Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, তবে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমি সংসারের যাবতীয় যা কাজ সেগুলো করছি, আর একটু একটু করে ক্যামেরা বন্দি করেছি যাতে আপনাদের সাথে খুব সহজে শেয়ার করতে পারি। তো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন বা আমার ভিডিওতে ক্লিক করেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থেকে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি মন চায় আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে, লাইফস্টাইল ভালো লাগে, কারণ আমার লাইফস্টাইল তো একদমই সাদামাটা। আমি হাই কোয়ালিটির জিনিস ব্যবহার করি না, হাই কোয়ালিটি কোনো বাসাতেও থাকি না। আমার চলাফেরা, আমার রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু একদমই সাদামাটা। সেহেতু ভিডিওটা হয়তো বা তেমন করে কারো ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক। আমি এত সুন্দর করে বাড়িঘর গুছিয়েও রাখতে পারি না, আর আহামরি এমন কোনো জিনিসও নেই যে সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তবে যেটা আছে এটাতে আমি অনেক হ্যাপি, অনেক খুশি। আল্লাহ যদি চায় তাহলে আমিও এক সময় ভালো অবস্থানে যেতে পারবো। তবে আমার খুবই ইচ্ছা এই ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানো। আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এই প্ল্যাটফর্মে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তো যদি কারো ভিডিওটি ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থেকে যাবেন। কারণ আমি চাই আমার পরিবারের সদস্য আরও অনেক অনেক বেশি হোক। ইদানিং অনেক আপুরা আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। আমি যে দুই একটা কমেন্ট পাই আমি এতেই খুশি। আমার ভিডিওর যে মানুষ দেখে এবং পছন্দ করে, আমি আসলে অনেক খুশি, অনেক হ্যাপি।
তো যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমি তাদের ভিডিও টিভিতে দেখি, এই জন্য ঠিক সেভাবে কমেন্ট করা হয় না। কিন্তু যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আমি চেষ্টা করি তাদের ভিডিও দেখার। তো যাই হোক, আর আমি যার ভিডিওই দেখি না কেন, আমি চেষ্টা করি সব সময় পুরো ভিডিওটা দেখার, আমি কখনোই স্কিপ করি না। এজন্য কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে কিন্তু আমি বলে দিতে পারবো যে কখন কোন সময় কোন কথাটা বলেছিল, আমি বলতে পারি। আর আমি ভিডিও দেখলে মনোযোগ সহকারেই ভিডিও দেখি। আমার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আমি দেখি। আমি যার ভিডিওই দেখি, আমি অনেকের ভিডিও দেখি, অনেক সময় কমেন্ট করা হয়, অনেক সময় কমেন্ট করা হয় না, এটাও একটা ব্যাপার। কারণ যখন মোবাইলটা হাতে থাকে তখন ভিডিও দেখলে কমেন্ট করি, আর যখন টিভিতে দেখি তখন আসলে কমেন্ট করার কোনো সুযোগ থাকে না, এই আর কি। তো যাই হোক, প্রতিদিনের মতো কাজকর্ম তো করে নিয়েছি, করার পাশাপাশি এখন আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, তো বলে গিয়েছিল যে আম মাখা খাবে, তো এই আমটা একটু মাখিয়ে নিচ্ছি, একদম খুবই গ্রেট করে নিয়েছি আর কি। তো ও চাচ্ছিল যে আর একটু গোটা গোটা থাকার জন্য, একদম এটা কি বলবো একদম সফট হয়ে গিয়েছে, একদম ভর্তার মতো আর কি। তো বলছিল যে আর একটু গোটা গোটা থাকলে, শক্ত শক্ত থাকলে ভালো লাগতো। তো যাই হোক, এভাবে করে নিয়েছি দুটো আম। তো এই আমগুলো পাঠিয়েছে আমার আম্মা দেশ থেকে। তো কিছুটা ভর্তা করে খেয়েছি, কিছুটা ফ্রিজে রেখেছি যে পরবর্তীতেও আবার খাবো, আর কিছুটা মেঝেতে রেখে দিয়েছি। আর যেগুলো পেকে গিয়েছে সেগুলো তো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, এখন অল্প কিছু আছে। তো সুন্দর করে মাখিয়ে নিলাম। আমার ছেলে বলছিল যে মা আর একটু মরিচ দাও, ভালো লাগবে। তো আমি বললাম যে না বাবা, এই মিষ্টির মধ্যে আমগুলো ছিল অনেক মিষ্টি, একটু টক থাকলেও বেশি ভালো লাগতো। এর মধ্যে মিষ্টি জিনিসের মধ্যে আবার ঝাল অতটা ভালো লাগবে না, টকের সাথে ঝালটাই বেশি ভালো লাগে। তো আমি একটু একটা শুকনা মরিচ দিয়েছি আর কাসুন্দি, একটু লবণ, সরিষার তেল একটু দিয়ে মাখিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবছর তো আম মাখা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম তো একবার শেয়ার করা দরকার, কারণ বেশ কয়েকবার আম মাখা খেয়েছি কিন্তু শেয়ার করিনি। আর সব কিছুই আমি যে ক্যামেরা বন্দি করি তা কিন্তু না।
তো এই আর কি, আজকে রান্না বান্না দেখানোর কিছুই নেই। ভাত রান্না করে নিয়েছি, আর যে একটু ভাত ছিল সেটাও গরম করে নিয়েছি। আর সকালে নাস্তা করে নিয়েছিলাম এই যে তরকারি দিয়ে, আমি হচ্ছে পেঁপে আর মাংস রান্না করেছিলাম। আর এই খাবারটা আমার খুবই ভালো লাগে, পেটের জন্য ভালো, শরীরের জন্য ভালো। তো এটা গতকাল রান্না করেছিলাম, সেটা দিয়ে নাস্তা করে নিয়েছি, আর একটু আছে গরম করে নিব খাবারের সময়। আর এই যে এগুলো সিম্পল খাবার রান্না করেছি আজকে। রাতের বেলা কালকে পেঁপে দিয়ে যে গরু মাংস রান্না করেছিলাম, এগুলো তো মায়ের আব্বু তেমন খায় না, পছন্দ করে না। তো একটু আলু ভেজেছিলাম আর কাবাব করেছিলাম, সাথে তো ডাল ছিল। এই খাবারগুলো আমার বাসায় খুব বেশি চলে, কাবাব, আলু ভাজা, ডিম ভাজা, ডাল ভর্তা। আর মাংস হলে তো কোনো কথাই নাই, মাংস ভুনা, এই আর কি। এই খাবারগুলো খুব বেশি পরিমাণে চলে। তো ভাবলাম যে সবসময় এত রিচ ফুড ভালো লাগে না, তো বাবুকে একটা ডিম ভেজে দিলাম, আর যে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার প্রতিদিনই একটু করে মাংস রান্না করতে হয়, কারণ আজকের মুরগি রান্নাটা আগামী দিন আর খাবে না, এজন্য প্রতিদিনই অল্প পরিমাণে রান্না করি যাতে রাতে খেয়ে রাতেই শেষ হয়ে যায়। আর এটা একবারে নিয়ে নিলাম এই ফ্রেঞ্চ ফ্রাই আর কাবাব, এটা আমি ওভেনে গরম দিয়ে নিব খাওয়ার আগে, একসাথে রেখে দিলাম। আর এই হচ্ছে আম, আম অনেকগুলো পাঠিয়ে দিয়েছিলেন আমার আম্মা, সেভাবে আর ভিডিও করিনি। আগে তো বললাম যে আমি সব কিছুই আসলে ওভাবে ক্যামেরা বন্দি করি না। তো যে আমের ভর্তা খেয়েছি, পাকা আমও খেয়েছি, আর এর মধ্যে থেকে ফ্রিজেও কিছুটা রেখে দিয়েছি, আর এখানে অল্প কয়টা রেখে দিয়েছি বাইরে, সবগুলি ফ্রিজে রাখতে পারিনি। এই হচ্ছে আমার বাসার অবস্থা। সবাই সাজানো গোছানো সংসার দেখায়, আমার পক্ষে এতটা সম্ভব হয় না এত সাজিয়ে গুছিয়ে রাখার। দেখলেন তো যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলাম কতগুলো, তারপরেও কিন্তু এই যে কাপড় এখানে থেকে গিয়েছে অনেকগুলো, এগুলো এখন যখন ওয়াশরুমে ঢুকবো তখন পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করার পরে তো বারান্দায় শুকাতে দিয়েছি, আর বিকেলবেলা আবার বারান্দায় এসেছি, কারণ আমি সবসময় বারান্দাতেই আসি, আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, বারান্দায় আসলে মনে হয় প্রাণ ফিরে পাই। বারান্দাটায় আসলে একটা বাতাস, প্রকৃতির যে একটা বাতাস, আল্লাহর দেয়া যে একটা বাতাস, আসলে এর কাছে খুব সব কিছুই মানে কি বলবো আর, কোনো কিছুরই তেমন মূল্য নেই। যত এসির বাতাস খান, ফ্যানের বাতাস খান, এগুলো কোনো কিছুই গায়ে লাগে না। আল্লাহ যদি একটু বাতাস দেয় মনে হয় যে প্রাণটা জুড়ে যায়। তো যাই হোক, পরন্ত বিকেলবেলা দেখেন এখন এত পরিমাণে গরম, মনে হচ্ছে রোদটা একদম যাচ্ছেই না। আর এই যে বাসার সামনে ও সব সময় এই যে আম, মানে আম খেতে খেতে বিরক্ত, এই যে দেখেন চোখের সামনে আম বিক্রি করছে। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এখানে আম, ওই সামনে আম, মানে ওনারা সব সময় ফল ফ্রুটস নিয়ে আসেন। এখন যখনকার যে সিজন তখন সেই জিনিসগুলো বিক্রি করেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। একটা কমেন্ট হলেও পড়তে খুবই ভালো লাগে এবং আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। নতুন নতুন অনেকে যুক্ত হচ্ছেন আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আগামী ব্লগে। আল্লাহ হাফেজ।